আজ শিবা মাকে ঘুম পাড়াতে যেয়ে আমি ঘুমাই গেলাম, তো হঠাৎ করে ঘুম ভাঙলো। তো এখন আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে প্রথমত পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো দুইটা শুটকি, চাপা শুটকি দিলাম। তারপরে সব মশলা দিয়ে ভালোভাবে কষায় নিচ্ছি। এখানে কষানো হয়ে গিয়েছে, তো আলুটা দিয়ে দিলাম। তো এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিব। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই পুঁইশাকটা এত মজা কি বলবো, মানে যেভাবেই রান্না করি না কেন খেতে ভীষণ মজা লাগে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার পুঁইশাক এদিকে রান্না হয়ে গিয়েছে। তো এখন আবার দাঁড়া শাক, দাঁড়া দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তো দাঁড়াগুলা আমাদের ক্ষেতের এত সুন্দর, মানে মোমের মতো সিদ্ধ হয়ে যায়। তো আজ আমি দাঁড়া দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তো এই যে দাঁড়াটা আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে হচ্ছে দুধ বসাই দিলাম বড় পাতিলে, যেহেতু লাকড়ি চুলার পাতা দিয়ে জাল দিয়ে বলক এলে পড়ে যেতে পারে, তার জন্য বিশাল বড় একটা পাতিলে বসাই দিলাম দুধটা। তো এদিকে আমি তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিব। যেহেতু সেমাই রান্না করবো, এগুলো দিলে ঘ্রাণ একটা সুন্দর আসে, তার জন্য তেজপাতা এলাচ দিয়ে দিলাম। তেজপাতা তো এদিকে আবার ঢাকনা উঠিয়ে তরকারিটা নাড়াচাড়া দিয়ে দিব। তো এই যে আমার এদিকে দাঁড়াটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই দাঁড়া তরকারির ভিতরে বেশি ঝোল রাখবো না, তার জন্য পরিমাণ মতোই দিয়ে দিলাম ঝোল। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।